কথাই আছে জানিস তো, কুত্তা ভোকে হাজার, হাতি চালে বাজার। জানিস তো এই কথাটা জানা আছে তো? তাই তোকে একটা কথা বলছি, তুই যত ভোগবি ভোগ, আমি তোকে যা ভাত দিয়েছি আপাতত এক মাসের জন্য চলবে, চলেগা, খেয়ে যা তুই। এখন তুই আমাকে নিয়ে ভিডিও করতেই পারিস, একটা উত্তরও আমি দেওয়ার প্রয়োজন মনে করি না। আমার কন্টেন্ট যেটা আমি সেদিকেই ফোকাস রাখবো। এর আগে অনেকে আমার কন্টেন্ট থেকে সরাবার চেষ্টা করেছিল, বাট আমি সেই জায়গা থেকে সরিনি, তো সরবও না, নড়বও না, চড়বও না। তাতে তুই বকে যা, তোকে একটু দেওয়ার দরকার ছিল, তুই যে কাজগুলো করেছিস সবার সামনে বলার দরকার ছিল, বলে দিয়েছি বাস। এবার তুই নিজের মতো নিজে চুলকা, আমার কোনো ইন্টারেস্ট নেই, বকে যা কুত্তা। কালকের লাইভে বললি না যে এটাই লাস্ট, এসব ভিডিও মিডিও এদেরকে নিয়ে করবো না, সকালে ভিডিও করেছিস। যে একবার কথা বলে সেই কথাটা রাখার চেষ্টা করাটা মনে হয় নিজের উচিত, তুই নিজে সেটাও রাখতে পারলি না। তার মানে বোঝ তোর ক্লাসটা কিরকম। আর আমি এই যে আজকে কথাটা বললাম, আমার ক্লাসটা তুই মিলিয়ে নিস, বলবো না। আর তুই যে ভাষাটা আমাকে বলছিস, যে যেমন তার কুটুমও কিন্তু তেমনই হয়, আর যে যেটা সে কিন্তু পরকে সেটাই বলে। আমি যদি চোর হই, পাশের মানুষটা সে চোর না হলেও তাকে কিন্তু আমি চোরই বলবো, আমি চোর তো। তাই তুই যে ভাষাটা ওয়ার্ল্ড ব দিয়ে যে ভাষাটা বলছিস, তুই নিজে, তুই যতটা আমাকে গালাগালি দিবি আমি তোকে পারমিশন দিচ্ছি তো, দে না। এখানেই তো পাবলিক বুঝে যাবে অ্যাকচুয়ালি কে খারাপ আর কে নোংরা। তুই হাজারবার এই ভাষাটা দে, তুই এই ভাষাটা দিয়ে নিজেই প্রমাণ করে দিবি যে আমি সেটা বলেই অন্যকে বলছি। আশা করি বুঝতে পারছিস। কাইন্ডলি ভালো করে এই লাইনটুকু শুনে নিস আমি যেটা বললাম। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। লেট হয়ে গেছে, সরি, সাতটা পঞ্চান্ন বাজছে, কিছু মনে করো না, মানে সন্ধ্যে সাতটা পঞ্চান্ন বাজছে। এই সময় এখনই ভিডিওটা করতে বসেছি, এক্ষুনি বাড়িতে ঢুকলাম। অনেকটা টেনশনের মধ্যে আছি, যত এগিয়ে আসছে আমি একটু টেনশন ইয়ে করছি, জানি না এই সময় আনন্দ করার সময়, বাট আমি টেনশন ভোগ করছি, বুঝতে পারছি না, মানে টেনশন একটাই হচ্ছে এসব আমি ঠিক করে উঠাতে পারবো তো, উতরাতে পারবো তো, এরকমই টেনশন হচ্ছে। তো যাই হোক, এই বিষয়টা আমি এখানে বলতে আসিনি, যেটা বলতে এসেছি সেটাই বলি। এই যে বিষয়টা হচ্ছে, ঠিক আছে, এই যে মেয়েটাকে নিয়ে যেভাবে আহ ছেলে খেলা করলো, তোমরা বলছো না এই দুটো মেয়েরই দোষ, এই দুটো মেয়েরই দোষ, এই দুটো মেয়েকে তুমি সাপোর্ট করছো কেন? আমি সাপোর্ট করছি না, যেটা অন্যায় সেটা অন্যায়, যেটা ন্যায্য সেটা ন্যায্য। আজ একটা কথা আমি বলি, তারপরে আমি এই প্রসঙ্গে আসছি। তেষট্টি বুড়ি সেই সময় বলেছিল, এবং ঈশানীও তুইও বলেছিলিস, তুই যাকে দাদা বলিস দুর্গাপুরের, ঠিক আছে, যেটাকে আমি রা, যাই হোক, সেদিন মনে পড়ছে কথাগুলো, আমি বলেছিলাম যে এই কথাটা আমি তার মুখ থেকেই শুনেছি, তোকে ফোন করে তেষট্টি বুড়ি ডেকেছিল, ঠিক আছে, যাই হোক, তুই তাকে বলেছিলিস, সে কাউকে বলেছিল, তার মাধ্যমে আমার কাছে কথাটা আসে, আমি আজকে ক্লিয়ার করে দিলাম, তার আর নাম নিচ্ছি না। আজকে সেম কথা তেষট্টি বুড়িও বললো, মানে আজ নয় সরি কাল বলেছে, কিন্তু সেই সময় আমাকে নিয়ে সবাই চুলকাচ্ছিল, হ্যাঁ হতেই পারে না, সেও কিন্তু চুলকিয়েছে দুর্গাপুরে যে রা, ঠিক আছে। তাহলে আজ কেন এই কথাটা বলা হবে না তেষট্টি বুড়ির ক্ষেত্রে যে সোমা সেদিন তাহলে সত্যি কথা বলেছিল, ঈশানী বাড়িতে ছিল, ঘুমাচ্ছিল, ফোন করে ডেকে নিয়েছিল কি? এই ছেলেটাকে কিন্তু তেষট্টি বুড়ি সব বলেছে।
আজকে সেটা প্রমাণ হয়ে যাচ্ছে তেষট্টি বুড়ির কথাতে। হ্যাঁ বন্ধুরা, আর তেষট্টি বুড়ি তুই নিজের কথা নিজেই ক্লিয়ার করে দিয়ে গেলি। সবসময় বলো না প্রমাণ দাও প্রমাণ দাও, আমি মুখে একটাই কথা সবসময় বলি যে আমি বলে যাব, প্রমাণ ওই তরফ থেকে আসবে। সেম আজকে তেষট্টি বুড়ি বললো না যে ঈশানীকে বুঝাচ্ছে, আমার ছেলেকে পাঠাকে বুঝাচ্ছে, মানে ছেলের নাম করে বললো বুঝাচ্ছে কে দুর্গাপুরের রা, সবকিছু ওকে বলা হয়, ও সবকিছু জানে। ইভেন কালকে ওই পতিতা লালবাগের মাসি সেও বলেছে লাইভে, ঈশানী তুই বন্ধু কাকে মানে কোথা থেকে পেলি, পাঠা পাঠার সম্পর্কে তো তুই বন্ধু পেলি, তার কাছে সব বলছিস, তাহলে তোর কথাগুলো পাঠাকে বলে দিচ্ছে, তার মানে বুঝতে পারছিস তো সেদিন আমি কি করে জানতে পারলাম তুই দুর্গাপুরের রা, তোর দাদা ভাই বিশ্বাস করে ফেলিস, আজ বুঝতে পারছিস তো আমি কোথা থেকে সেদিন জানতে পেরেছিলাম? চেন বাই চেন বাই কথা আসে, সত্যি কথা আজকে আমি বলে দিলাম। এই কথা ছড়িয়েছে সেইখান থেকে আমার কান অব্দি এসছে, তাই আমি বলেছি। আজকে সেটা তেষট্টি বুড়ি ক্লিয়ার করে দিল। সব থেকে বড় কথা আহ লালবাগের মাসি পতিতাও সেও বলে দিল পাঠার বন্ধুর কাছেই তুই এসব বলছিস, পাঠার নামেই নিন্দা করছিস, তাহলে পাঠা জানলো কি করে তোর দাদা ভাইকে ঈশানী তুই বলেছিস? বন্ধুরাও এবার বোঝো, সেদিন আমি মিথ্যা কথা বলিনি যে ঈশানী ঘুমাচ্ছিল আর তেষট্টি বুড়ি ফোন করে ডেকে নিয়ে গেল, সেটা আমাকে কে বলেছে? দুর্গাপুরের রা, হ্যাঁ ও যাকে ছড়িয়েছে তার কাছ থেকে আমি শুনেছি, বলেছিলাম তো, তখন আমাকে উল্টোপাল্টা অনেক কথা বলেছিল। আজ সব ক্লিয়ার হয়ে গেল। এই ছেলেটা এরকমই, একবার পাঠাকে বলে, একবার ঈশানীকে বলে, পাঠার কথা নিয়ে ঈশানীকে দেয়, ঈশানীর কথা নিয়ে পাঠাকে দেয়, প্লাস চারিদিকে ছড়িয়েও বেড়ায়। আজ আমি বলতে বাধ্য হলাম, আমার কাছে এই প্রমাণ আছে। ও নিজেকে সাধু সাজবার জন্য অনেক কিছু বলতে পারে, অনেক কিছু দিব্যিও দিতে পারে, কিন্তু এই ছেলেটাকে আমি ভালো করে চিনি। ছেলেটা আমাকে চেনে না, বাট আমি ভালো করে চিনি, না সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নয়, কিন্তু আমি চিনি, যেখান থেকে হোক আমি চিনি। তো যাই হোক, এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেল তো যে এই ছেলেটাই সব জায়গায় রটিয়ে বেড়েছে, আর এই ছেলেটাই এদের মাঝখানে ঢুকে এদের কথা একে, ওর কথা ওকে, সেটা তো পতিতা ক্লিয়ার করেই দিল। বন্ধুটা তুই কোথা থেকে পেয়েছিস ঈশানী? তুই আবার তাকেই বলছিস পাঠার নামে? হুম, ঈশানীর দাদা, দেখ এই ছেলেটার জন্য একদিন তুইও বদনাম হবি, এটা আমি তোকে বলতে পারি অন ক্যামেরায়। তো এবার এসে ঈশানী তোকে বলছি, তখন তোকে উল্টোপাল্টা বলছিলাম না, এই দিনটার জন্য উল্টোপাল্টা বলছিলাম, এই দিনটা তোকে দেখতে হবে, কষ্ট পাবি, আমি একটা মেয়ে তো, আমি কেন, সবাই তোকে এই কথাটা বলেছিল, তোর কমেন্ট বক্স ভরে গেছিল যে তুমি আর পাঠার দিকে হাত বাড়িও না, ও কাউকেই ভালোবাসে না, ঠিক আছে? আমি তোকে বলেছিলাম যে এখনো ডিভোর্স হয়নি, দুদিন বাদে তোকে তুচ্ছ ভেবে আবার ওই পিঙ্কি পালের মেয়েকে টানাটানি করবে, সেম কথা মিলে গেল। ঈশানী, কষ্টটা না যার যখন হয় সে বোঝে, তুই ওকে খুব ভালোবাসিস, কিন্তু একটা কথা তুই সত্যি বলে দিলি, বারোটা মাস ধরে না এগারোটা মাস ধরে তুই ওকে কতটা ভালোবেসেছিলিস, সেই ভালোবাসার জায়গা থেকে তুই কিচ্ছু বলবি না, তাহলে সত্যি প্রমাণ হয়ে গেল এটা প্রজেক্ট নয়। তাহলে মিথ্যা কথা আশ্রয় নিয়েছিল এরা, আর আমরা প্রথমে সত্যি কথা বলেছিলাম, তাই তখন আমাদেরকে মিথ্যা প্রমাণ করার জন্য অনেক কিছু করা হলো, বাট ঠিক সত্যিটা বেরিয়ে এলো। স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে থাকি ভাই, আমি তো জানতাম এটা হবে একদিন। ঈশানীর এটা ঈশানীর সঙ্গে হয়েছে বলে আমার আনন্দ হচ্ছে সেটা নয়, কিন্তু আমার একটাই প্রশ্ন, দুটো মেয়েকে নিয়ে ছেলেটা ছেলে খেলা করছে, এখানে তোরা বয়কট কর, আমি ভগবানের দিব্যি বলছি, না চাই পিঙ্কি পালের মেয়ের ক্ষতি, না চাই তোর ক্ষতি। তুই কান্না করে একটা ভিডিও করেছিস না, আমি প্রচন্ড আমার কষ্ট হয়েছে। তুই এটা বলতেই পারিস যে তুমি আমার দিদি হওয়ার যোগ্য নও, একদম ঠিক, কিন্তু তোকে আমি বনু বলছি, শোন, তুইও আমার বনু হওয়ার যোগ্য নস, সেই সময়ের কথা থেকেই বলছি। কিন্তু আজকে তোকে বলছি, তুই যতই আমাকে দিদি ভাব আর না ভাব, চল দিদিও না, সামান্য একটা মানুষ, সাধারণ মানুষ হয়ে আমি তোকে সেই সময় এটাই বোঝাবার চেষ্টা করেছিলাম যে এই কষ্টটা তোকে পেতে হবে, এই দিনটা দেখতে হবে। সেম হলো আজকের জায়গায় দাঁড়িয়েও তোকে বলছি যে আর ভুলটা করিস না, কষ্ট পেয়েছিস সেই কষ্টটা আস্তে আস্তে ঠিক ভুলে যাবি, ভুলে আগেও গেছিলিস, আবার যেচে পড়ে কষ্টটা মেখে নিলি গায়ে। আর এই ছেলেটা একটাই টার্গেট করে নিয়েছে যে ঈশানীকেও আমি ভালোবেসে বিয়ে করেছি, পিঙ্কি পালের মেয়েকেও ভালো করে বিয়ে করে মানে ভালোবেসে বিয়ে করেছি, যখন আমি পাইনি এই দুটো মেয়েকে ভালোভাবে, আমি কারোর হতে দেবো না, আমার বন্ধনেই বেঁধে থাকুক এই দুটো মেয়ে অশান্তির মধ্যে। ও টার্গেট করে নিয়েছে বলে তোদেরকে শান্তিতে থাকতে দিচ্ছে না। জানি না কতটা তোর ভালো লাগবে আমার কথা শুনে। আজকে পিঙ্কি পালের মেয়েকে কি কম বুঝিয়েছিলাম? আজকে পিঙ্কি পালের মেয়ে কি বলছে, পাঠাকে কিছু বললে ও কাউকে ছেড়ে কথা বলবে না। তাহলে আমি বলবো সেই সময় কেন পাগলামো করেছিল, সেই সময় নিজের জায়গাটা কেন ছেড়ে দিয়েছিল, সেই সময় মাকে কেন ডেকেছিল, সেই জায়গাটা বজায় রাখতে পারতো, কাউকে সুযোগ দিল কেন ঢোকার? আর একটা কথা আমি এখানে ক্লিয়ার করে দিই, তোমরা বলছো না ঈশানী পাঠা কেস তুলবার জন্য, এটা আমি ক্লিয়ার করেই দিয়েছিলাম, এটার কারণে হতে পারে। আর তুমি ঈশানীর হয়ে কথা বলবে না, ঠিক হয়েছে ঈশানীকে লাত মেরেছে। আবার কেউ বলছো আর পিঙ্কি পালের মেয়ের হয়ে কথা বলবে না, দুটোই নোংরা। হ্যাঁ, আমি কারোর হয়ে কথা বলছি না, যেটা ন্যায্য আমি সেটা বলছি, যেটা সঠিক সেটা বলছি। এই দুটো মেয়েকে নিয়ে একটা ছেলে ছেলে খেলা করছে, যতই এরা খারাপ হোক, এরা তো মেয়ে, এরা তো মেয়ে, এদেরও তো স্বাধীনতা বলে কিছু আছে, তাই না? যদি এটা তোমাদের মনে হয় ভুল করছি আমি, তাহলে তোমাদের কাছে ভুল, আমার মনে হচ্ছে না ভুল করছি। আমি দুটো মেয়েকেই বোঝাচ্ছি। ঈশানীকে এই দিনটা দেখতে হতোই, আমি জানি, আমি বলেছিলাম শুরু থেকে। আজ হয়তো ঈশানীর রাগ হবে, স্বীকার করবে না, মনে মনে হয়তো স্বীকার করছে যে হ্যাঁ সোমা, যাই হোক যেটা বলিস, দিদি বল আর যাই বল, দিদি হওয়ার যোগ্য নয় বলেছিল। আমি কিন্তু একদিন বলেছিলাম, ঈশানী মনে করে দেয় যে এই ছেলেটার প্রেমে হাবুডুবু খাচ্ছিস তো, দুদিন বাদে যদি তোকে লাথিটা না মারে, আঘাত যদি না দেয়, তো আমার নামে কুকুর পুষে দিস। যাই হয়ে গেছিল, যাই অশান্তি হতো তোদের মাঝখানে, এই যে অশান্তিটা হলো, আমি বলছি না যে তুই ঠিক কাজ করেছিস, আহ আমি ইন্ধন যোগাচ্ছি না, আমি কথার কথা জাস্ট বলছি তোর ভালোবাসার কথা থেকে। তোদের এই ভালোবাসাটাকে আমি মেনে নিতে পারিনি শুরু থেকে, এটা ভালোবাসার নয়। এটা যদি ভালোবাসা হতো তাহলে প্রথমবার তুই যখন চলে গেছিলিস তোর আশাতেই বসে থাকতো, পিঙ্কি পালের মেয়েকে বিয়ে করতো না। ইভেন পিঙ্কি পালের মেয়ে যখন চলে গেল তোকে আনতো না, পিঙ্কি পালের মেয়ের আশাতেই বসে থাকতো। তো তখন এই যে কিছুদিন আগে যে অশান্তিটা হলো, এই এক সপ্তাহ নাগাদ চলছে যেটা, তাহলে সোশ্যাল করার দরকার ছিল না, তাহলে তোকে মানাতে পারতো, যাই হোক করতে পারতো তো, তাহলে পিঙ্কি পালের মেয়ের সাথে যোগাযোগ করলো কেন? আরো একটা কথা শুনলে তোর খুব খারাপ লাগবে, আঘাত লাগবে, একমাত্র কথাটা আমি জানি, অবশ্যই লাইভে এসে বলছি, বুঝেছিস ঈশানী? খারাপ লাগবে, আমার কাছে সেটার প্রমাণ আছে। বিশ্বাস কর এই ছেলেটা এরকম, যতটা দেখছি ততটা আমার নিজেকে ঘৃণা লাগছে। বিশ্বাস কর যে ওদের বাড়িতে আমি গেছিলাম, এই ছেলেটার পাশে আমি দাঁড়িয়েছিলাম, নিজেকে ঘৃণা লাগছে। তো যাই হোক, লাইভে আসছি, চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট লাইভে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, টাটা।